নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি Jyotishguru Dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। এই দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে, আজকের বিষয় হচ্ছে কুম্ভতে শনির কৃপা, পবনপুত্র হনুমানজির বিশাল শক্তিতে এই পাঁচটি রাশি নভেম্বর মাস থেকেই রাজার মতন জীবনযাপন করবে। জমি থেকে একদম আকাশে সাফল্য পৌঁছে দেবে একটা ধাক্কাতেই। কোন কোন রাশি, চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ। দর্শক বন্ধু, গত পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ সন্ধ্যা পাঁচটা ন মিনিটে শনি কুম্ভ রাশিতে ডাইরেক্ট হয়েছে, অর্থাৎ মার্গী হয়েছে। এতদিন তিনি বিপরীত গতিতে চলছিলেন, অর্থাৎ বক্রী হয়েছিলেন, যেটাকে আমরা ইংরেজিতে বলি রেট্রোগেট। তার ফলে অনেক রাশিরই এতদিন ধরে বিভিন্ন কাজ আটকে ছিল, বিভিন্ন সমস্যায় জেরবার হয়ে যাচ্ছিল। দাম্পত্য জীবনের সমস্যা, ভালোবাসার সমস্যা, প্রেমজ সমস্যা, আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, কর্মস্থলের সমস্যা, বা যারা নতুন চাকরি প্রার্থী, বিভিন্ন ক্ষেত্রে নানান রকম ঝুট ঝামেলার মধ্যে দিয়ে তাদের জীবনটা কাটছিল। কিন্তু শনিদেবের কৃপাতে এবং হনুমানজির বিশাল আশীর্বাদে এই পাঁচটি রাশি তাদের জীবনের নতুন দিশা পাবে এই নভেম্বর মাস থেকেই, দীর্ঘ কয়েক বছর। প্রথমেই যে রাশির জাতক জাতিকারা এই যে শনিদেব, তার যে স্বক্ষেত্র, তার দুটো স্বক্ষেত্র, একটা হচ্ছে মকর রাশি আর একটা হচ্ছে কুম্ভ রাশি। কিন্তু কুম্ভ রাশি মকর রাশির থেকে অনেক বেশি অ্যাক্টিভ। যাদের কুম্ভ রাশি হয় তারা তাদের মধ্যে একটা ক্রিয়েটিভিটি থাকে, এবং এই যে কুম্ভ রাশিটা অনেক শক্ত মকরের থেকে, তার কারণ হচ্ছে প্রত্যেকটা গ্রহেরই একটা মূল ত্রিকোণ স্থান থাকে। তাই শনির মূল ত্রিকোণ স্থান হচ্ছে এই কুম্ভ রাশি। সেখানে এতদিন উনি রেট্রোগেট অর্থাৎ বক্রী অবস্থায় ছিলেন। গত পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ সন্ধ্যা পাঁচটা ন মিনিট থেকে উনি ডাইরেক্ট হয়েছেন, অর্থাৎ মার্গী হয়েছেন। এর ফলে যে রাশির জাতক জাতিকারা অত্যন্ত লাভবান হচ্ছেন, প্রথমেই রয়েছে মেষ রাশি। এই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত ভালো সময় এসেছে। আমি বলবো যে এই সময়টাকে আপনারা যে কোনো দিক থেকে, যে যে দিকের কথা আমি বলে গেলাম, যে প্রেমজ সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক, আর্থিক, পারিবারিক, কর্মক্ষেত্রে যারা নতুন চাকরির জন্য প্রচুর চেষ্টা করছো, তাদের জন্য একটা নতুন দিগন্ত তৈরি হবে। যে যে রাস্তাগুলোর মধ্যে একটা করে বাধা আসছিল, সমস্ত রাস্তাগুলো খুলে যাবে। এবং কেরিয়ারের জন্য যারা কেরিয়ার ওরিয়েন্টেড, তাদের জন্য অত্যন্ত ভালো এই সময়। চিন্তা করবে না, এগিয়ে যাও। স্বয়ং গ্রহ মহারাজ শনিদেব তোমার সঙ্গে আছে, তার সাথে সাথে পবনপুত্র হনুমানজির আশীর্বাদ তোমাদের মাথার উপর আছে। অবশ্যই কেরিয়ারের ক্ষেত্রে তোমরা পুরোপুরি সাফল্য পাবে। তার সাথে সাথে বলবো যে যারা চাকরি এবং ব্যবসার সাথে যুক্ত আছো, যাদের এতদিন ধরে ব্যবসা ক্ষেত্রে লোকসান, বিভিন্ন কন্ট্রাক্টগুলো যেগুলো তোমরা করতে, সেই কন্ট্রাক্টগুলো ফেল হওয়া, অর্থাৎ চুক্তি বা কোনো অর্ডার, অর্ডারগুলো পাচ্ছ কিন্তু ইলেভেন্থ আওয়ারে গিয়ে সেই অর্ডারগুলো ক্যান্সেল হয়ে যাচ্ছে ব্যবসার ক্ষেত্রে। এবং যারা চাকরি ক্ষেত্রে নানা রকম বসের সঙ্গে ঝুট ঝামেলা বা নানা রকম অশান্তির মধ্যে দিয়ে যাচ্ছিল, প্রমোশন হচ্ছিল না, তাদের সে সমস্ত কিন্তু সমস্ত সমস্যা কিন্তু মিটে যাবে এবং তারা প্রমোশন হবে, বসের সঙ্গে সুসম্পর্ক হবে, কর্মক্ষেত্রের যে জটিলতা ছিল সেটা অবশ্যই সম্পূর্ণভাবে মিটে যাবে। এর সাথে সাথে বলবো যারা নতুন চাকরি প্রার্থী, চাকরির জন্য চেষ্টা করছে, যে কোনো কম্পিটিটিভ এক্সাম দিয়েছো, তারা কিন্তু অবশ্যই সফলতার সঙ্গে ভালোভাবে তারা উত্তীর্ণ হবে। এবং তার সাথে সাথে বলবো যে একটু আগেই যেটা বললাম, চাকরি এবং ব্যবসা এই দুটো ক্ষেত্রে কিন্তু সমান সমান তালে উন্নতির যোগ তৈরি হয়েছে। এবং এর ফলে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা কি বলবো গোল্ডেন অপরচুনিটি তৈরি হয়েছে, সেটাকে অবশ্যই তোমরা কাজে লাগাবে। যারা বিবাহিত তাদের দাম্পত্য জীবনের সুখ পর্যাপ্ত পরিমাণে তারা পাবে। এছাড়া যারা মেষ রাশির জাতক জাতিকা তাদের প্রেম প্রণয়ের ক্ষেত্রে এতদিন যে বাধা বিঘ্ন চলছিল সেটা কেটে গিয়ে একটা শুভত্ব তৈরি হবে। অর্থাৎ যারা প্রেম প্রণয়ের সঙ্গে জড়িত তাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হবার একটা গুরুত্বপূর্ণ সময় এসেছে, সুতরাং বলবো তাদেরকে কাজে লাগাতে। এরপর আসছি দ্বিতীয় রাশি। যে দ্বিতীয় রাশিটির কথা বলছি সেটা হচ্ছে বৃষ রাশি। এই বৃষ রাশি জাতক জাতিকার জন্য প্রথমেই বলবো, সরি দর্শক বন্ধু, প্রেমের জন্য অত্যন্ত ভালো সময়। যদি দুজনের মধ্যে কোনো কারণে মনোমালিন্য হয়ে থাকে, রাগারাগি হয়ে থাকে, এটি খুনসুটি হয়ে থাকে, সেটা মিটে যাবে, অত্যন্ত ভালো সম্পর্ক তৈরি হবে। জাতক জাতিকা যারা বৃষ রাশি তাদের এতদিন পর্যন্ত টাকা পয়সা ইনকামের বা রোজগারের জায়গাটা একটু নড়বড়ে ছিল, কিন্তু সেই জায়গাটা সিমেন্টের খুঁটির মতো শক্ত হবে। টাকা পয়সা রোজগার আগের থেকে অনেক অনেক বেশি হবে, যার ফলে তারা ব্যাংক ব্যালেন্স, বাড়ি, গাড়ি, বাংলো এগুলো কিনতে পারবে, অনেকটাই ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে নিতে পারবে। তার সাথে সাথে বাহন ক্রয়ের যোগ রয়েছে। তারা যদি মনে করে একটা থেকে দুটো চারটে ফোর হুইলার কিনবে, সেই যোগটাও কিন্তু প্রচণ্ডভাবে তৈরি হয়েছে। এবং বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মস্থলেও অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। নানান সমস্যা এতদিন ধরে যেগুলো চলছিল, সেটা প্রাইভেট সেক্টর হোক ওর গভর্নমেন্ট সেক্টর হোক, সব ক্ষেত্রেই কিন্তু এবার নানান সমস্যার সমাধান হবেই হবে। এবং বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলছি, যারা একটা কিছু কর্ম করছো, সেই কর্মটা করতে করতে ভাবছিলে যে আরেকটা কি কিছু নতুন ব্যবসা শুরু করব, একটা নতুন কর্মজগতে প্রবেশ করব, this is the very very important and golden opportunity বৃষরাশি জাতক জাতিকাদের জন্য, যে আয়ের নতুন নতুন উৎস তৈরি হবে, সেখানে সফলতা লাভ করবে এবং যে ক্যাপিটালটা মূলধনটা ইনভেস্ট করবে তার থেকে অনেক বেশি মুনাফা তোমরা কিন্তু লাভ করতে পারবে। সেই যোগ তৈরি হয়েছে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে।
যে ফাটকা ইনকাম এই সময়ে কিন্তু প্রবল পরিমাণে হবে। এরপর যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে ধনু রাশি। এই ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে শনিদেবের কৃপা প্রচণ্ড পরিমাণে থাকবে, তার সাথে সাথে পবনপুত্র হনুমানজির আশীর্বাদ, এই দুজনের আশীর্বাদে এই ধনুরাশির জাতক জাতিকারা এবার কিন্তু অত্যন্ত অতি ভালো সময়, শুধু ভালো নয় অতি ভালো সময় শুরু হচ্ছে বলবো। সুতরাং সেই সময়টাকে অবশ্যই কাজে লাগাতে, তার কেননা প্রতিটি সমস্যার সমাধান কিন্তু এবার হবে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বিভিন্ন সমস্যায় এতদিন ধনুরাশির জাতক জাতিকারা জর্জরিত হয়ে যাচ্ছিল, সেই কারণেই বলা হচ্ছে যে যে সমস্যাই হোক, সেটা পারিবারিক হোক, আর্থিক হোক, সামাজিক হোক, দাম্পত্য জীবনের সমস্যা হোক, কর্মক্ষেত্র হোক, ব্যবসা হোক, যেটাই হোক না কেন, এত সুন্দরভাবে সেই সমস্যার সমাধান হয়ে যাবে যেটা ধনুরাশি জাতক জাতিকারা কল্পনা করতে পারবে না। ভাববে এ আমার জীবনে কি হঠাৎ হয়ে যাচ্ছে, ছিলাম তো ফুটপাতে, আজকে আমি একটা বিশাল বড় ফ্ল্যাটের মালিক, গাড়ির মালিক। এতটাই শুভ সময়। এছাড়াও বলবো যে ধনুরাশির জাতক জাতিকাদের যে সঞ্চয়, সেভিংস, যে কোনো ক্ষেত্রে ব্যাংকিং সেক্টরে হোক, পোস্ট অফিসে হোক, সেই সঞ্চয়টা কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে। এতটাই বেড়ে যাবে যে তাদেরকে আর গালে হাত দিয়ে বসে থেকে যে আমি যে টাকাটা ইনকাম করছি একটা টাকাও সেভিংস করতে পারছি না, সেই দুশ্চিন্তার হাত থেকে তারা নিজেদেরকে বের করতে পারবে। এতটাই শুভ সময়। এবং ধনুরাশির জাতক জাতিকারা এখন থেকে যে পদক্ষেপ নেবে, যে কোনো ক্ষেত্রে যে পদক্ষেপটাই নিক না কেন, প্রতিটি পদক্ষেপই ভীষণ সুন্দর হবে এবং সুদৃঢ় হবে। সুস্থিরভাবে গড়ে উঠবে তাদের জীবন, সম্পদ এবং সম্পত্তি সব কিছুই আগের থেকে কয়েকশো গুণ বেড়ে যাবে। এতটাই শুভ সময় এই হচ্ছে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর যে রাশিটি বলবো সেটা হচ্ছে চার নম্বর রাশি, সেটি হচ্ছে মিথুন রাশি। দর্শক বন্ধু, এই যে বললাম শনিদেব, শনিদেব যে কুম্ভ রাশিতে আছে, একটু বক্রগতিতে চলাতে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটু টালমাটাল চলছিল, কিন্তু এই যে ডাইরেক্ট হলো, অর্থাৎ মার্গী হয়ে গেল, এবং নবম ঘরে এই যে শনিদেব বিরাজমান হয়ে আছে, এদের জীবনে এতদিন কিন্তু মিলিয়ে মিশিয়ে বিভিন্ন প্রভাব বিস্তার করতে হতো, সেটা কিন্তু একবারে কেটে গেছে। এরা ঝড়ের গতিতে এগোবে, যে কাজে হাত দিবে সে কাজেই সাফল্য পাবে। এবং এদের ক্ষেত্রেও বলবো, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চাকরি ক্ষেত্রে যে সমস্যা চলছিল এবং যারা পড়াশুনোর জন্য বা চাকরির জন্য বিদেশে যাওয়ার প্ল্যান করছিল, কোনো না কোনো কারণে সেটা ভেস্তে যাচ্ছিল, সেটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সাকসেসফুল হবেই হবে। এবং এই সময়টাকে মিথুন রাশির ভাগ্য বিদ্যুতের মতো চমকাবে। এই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষভাবে লাভবান হবে সব দিক দিয়ে। আমি আর বিস্তারিত যাচ্ছি না, তার কারণ হচ্ছে নবম ঘরে শনি অবস্থান করায় নবম থেকে আমরা ভাগ্যের বিচার করে থাকি। সুতরাং যেখানে চন্দ্র আছে সেইটাকে যদি আমরা লগ্ন ধরে নিই, অর্থাৎ মিথুন রাশির ক্ষেত্রে বলছি, তাহলে তার নবমে আছে শনি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, শনি ন্যায়ের দেবতা, শনি কর্মের দেবতা, শনি হচ্ছে সত্যের দেবতা, শনি হচ্ছে ধৈর্যের দেবতা, শনি হচ্ছে প্রতীক্ষার দেবতা, শনি হচ্ছে ত্যাগ তিতিক্ষার দেবতা। এইগুলো যদি মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে থেকে থাকে, তাহলে মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো যে তারা কিন্তু ধরা ছোঁয়ার বাইরে চলে যাবে, এতটাই তারা জীবনে সাকসেস পাবে। আর যদি তার উল্টোটা হয় যে না, আমি মারদাঙ্গা করব, আমি লোককে গালিগালাজ করব, বড়দের অসম্মান করব, মানুষকে মানুষ বলে জ্ঞান করব না, তাহলে শনি তোমাদেরকে উল্টো ফল দিতে বাধ্য হবে। বারবার বলছি যে এমন অনেক মানুষকে দেখা গেছে যে শনিদেবের কৃপায় গগনচুম্বী সাফল্য পেয়েছে, দশ বছর পনেরো বছর পর ভিখারির অবস্থা হয়ে গেছে। এরকম ক্লায়েন্টও আমার চেম্বারে কিন্তু এসেছে। সুতরাং সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। এরপর যে রাশিটা আসছি সেটা হচ্ছে শেষ রাশি এবং পঞ্চম রাশি, যার কথা বলতে গেলে কি আর বলবো, মানে এই যে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ সন্ধ্যা পাঁচটা ন মিনিটে কুম্ভ রাশিতে শনি ডাইরেক্ট হয়েছে।
কত বছর কত বছর বলবো যে এই রাশির জাতক জাতিকাদের কিছু না বলাটাই ভালো। এরা যেটাই করতে যাবে সেটাই সোনা হবে, সেটাই হিরে হবে, সেটাই প্লাটিনাম হবে। তবুও বলছি, হয়তো অনেকের কৌতূহল হচ্ছে কি রাশি এমন যে গুরুজি এরম করে কথা বলছে। সেটা হচ্ছে কন্যা রাশি। এই যে পাঁচটা রাশি বললাম মোট, মেষ, বৃষ, ধনু, মিথুন, কন্যা। কন্যা রাশিকে সত্যি ধরা ভীষণ মুশকিল। এদের অত্যন্ত ভালো সময়। এই কন্যা রাশির জাতক জাতিকাদের যে শনি ডাইরেক্ট বা মার্গী হয়েছে এখন থেকে আগামী কয়েক বছর এরা দাপিয়ে বেড়াবে যে কোনো ক্ষেত্রে। এদের শনিদেবের আশীর্বাদ তো মিলবেই, শনিদেবের সাথে হনুমানজির আশীর্বাদ পাবে, হনুমানজির বল পাবে, শক্তি পাবে। তাছাড়া এটা আমার নিজস্ব পর্যবেক্ষণ গবেষণা, শনিদেবের যিনি অধিষ্ঠাত্রী দেবী মা কালী, তার একটা বিশেষ অসীম কৃপা কিন্তু এই কন্যা রাশির জাতক জাতিকাদের মাথার উপর বর্ষিত হবে বৃষ্টির জলের মতো, পুষ্প বৃষ্টির মতো। যার জন্য এদের সম্পর্কে আর কি বলবো, না বলাটাই ভালো। এরা যদি একটা পেনকে ছয় সেটা পর্যন্ত সোনা হয়ে যাবে। কন্যা রাশির এমনই একটা গোল্ডেন টাইম এসেছে, অত্যন্ত ভালো সময়। তার সাথে সাথে আরও একটা কথা বলবো যে এই কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি এবং মা লক্ষ্মীর একটা পরম আশীর্বাদ কিন্তু এরা এটা স্পেশালভাবে পাবে। ভীষণভাবে কাঁপাবে এই সময়টা এরা, যে কোনো ক্ষেত্রে, চাকরি করুক, ব্যবসা করুক, কোনো জব করুক, কোনো সেলফ এমপ্লয়েড হোক, মানে মা লক্ষ্মী তার যে ঝাঁপিটা, সেই ঝাঁপিটা কন্যা রাশি জাতক জাতিকাদের একবারে উজাড় করে দিয়েছে। দেখো, মিলিয়ে নাও, অত্যন্ত রিসার্চ করে বিচার বিশ্লেষণ করে টোটাল যে গোচরটা, যাকে আমরা ট্রানজিট বলি, সেই ট্রানজিটটাকে একদম কাটা ছেঁড়া করে তবে কিন্তু আজকে এই ফলগুলো আমি বলছি। সুতরাং কন্যা রাশি সম্পর্কে আর কি বলবো, যে কেরিয়ারের জন্য এদের অত্যন্ত ভালো সময়। টাকা পয়সার দিক দিয়ে এদের আর বলবার কোনো অপেক্ষা রাখে না, প্রচণ্ড পরিমাণে ব্যাংক ব্যালেন্স হবে। আর্থিক পরিস্থিতি আগের থেকে কয়েক কোটি গুণ বেড়ে যাবে, লক্ষ হাজার বললে কম বলা হবে। এছাড়াও আরও একটা কথা যেটা আমি বলবো, যে কন্যা রাশির জাতক জাতিকা যাদের বাবা মায়েরা অত্যন্ত দুশ্চিন্তার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছিল, কারণ এই সময়টা যেহেতু শনি বক্রি ছিল, অর্থাৎ বক্রি থাকার মানে হচ্ছে সে সেই ঘরের ফলও দিচ্ছে, তার আগের ঘরের ফলও দিচ্ছে, এটা ধরে নেওয়া হয়। একটা গ্রহ রেট্রোগেট হচ্ছে অর্থাৎ বক্রি হচ্ছে মানে আমরা যখন কোনো গ্রহকে খালি চোখে দেখছি আকাশে, প্রথমত আমাদের এখান থেকে শনির ডিস্টেন্সটা অনেক। অ্যাকচুয়ালি বক্রি মানে হচ্ছে এই যে বলি উল্টো গতি, না, কোনো গ্রহই কিন্তু উল্টো গতিতে চলে না। এটা আমি বলছি জাস্ট একটা উদাহরণ দিয়ে ছোট্ট করে বোঝাই, তাহলে ভিডিওটা দীর্ঘায়িত হয়ে যাবে। যখন আমরা ট্রেনে যাই না, এই ট্রেনে যখন যাই, আমি যে ট্রেনটায় থাকি আমার পাশেও যখন একটা ট্রেন যায়, তখন যেন মনে হয় যে আমার ট্রেনটা থেমে আছে, পাশের ট্রেনটা যাচ্ছে। কিন্তু দর্শক বন্ধু, আমাদের ট্রেন কি সত্যি থেমে থাকে? না, দুটো ট্রেন হয়তো একই গতিবেগে যাচ্ছে, কিন্তু দেখবেন যে আমার ট্রেনটা যেন মনে হচ্ছে থেমে যাচ্ছে বা পিছিয়ে যাচ্ছে, আগের ট্রেনটা এগিয়ে যাচ্ছে। ঠিক রেট্রোগেট বা বক্রির ব্যাপারটা একই, কোনো প্ল্যানেটই পিছনে হাঁটে না, কিন্তু যেহেতু আমরা খালি চোখে দেখি তাই আমরা বলে থাকি যে এই গ্রহটা রেট্রোগেট হয়েছে। তো এনিওয়ে, যে বাবা মায়েদের অত্যন্ত দুশ্চিন্তা ছিল যে বিভিন্নভাবে যোগাযোগ করেও ছেলে মেয়েদের বিয়ে দিতে পারছিল না, সেটা প্রেমজ সম্পর্কের বিয়েই হোক আর নেগোসিয়েশন ম্যারেজই হোক, তাদের বিবাহের যোগ প্রবল প্রবল অতি প্রবল, এবং তাদের দাম্পত্য জীবনও শুভ হবে, সে আর বলার অপেক্ষা রাখে না। আর টাকা পয়সা টাকা পয়সা পর্যাপ্তের থেকেও অনেক বেশি টাকা পয়সা এই কন্যা রাশির জাতক জাতিকারা তাদের জীবনে কিন্তু পাবে। বাড়ি গাড়ি এ কথাটা বলা হচ্ছে অতি বাহুল্য, যাদের একটা বাড়ি আছে দুটো বাড়ি হবে, দুটো বাড়ি থাকলে চারটে বাড়ি হবে, একটা গাড়ি থাকলে তিনটে গাড়ি হবে। সুতরাং আর যেদিকেই বললাম তো যাবে সেদিকে রাস্তাই ওদের জন্য খোলা, নো ট্রাফিক। ট্রাফিক বলে কন্যা রাশির জীবনে এখন কিছু নেই। বলবো this is the most vital important time, কাজে লাগাও কন্যা রাশির জাতক জাতিকারা। প্রত্যেকেরই ভালো হোক এটা আমি অবশ্যই চাই। মা তারা বাবা গুরু বামদেবের কাছে এই প্রার্থনাই করি। আর এই প্রার্থনা করেই আজকের অনুষ্ঠান শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য আমার একটাই ভরসা, মা তারা এবং বাবা গুরু বামদেব। করজোরে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকেই প্রতিটি ভক্ত শিষ্য ফ্যান ফলোয়ার সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক। জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। অনেক কষ্ট করে, পরিশ্রম করে, রিসার্চ করে এই ভিডিওগুলো আমি তোমাদেরকে দিতে পারি।
যারা নতুন আমাকে দেখছো, এই মুখটা যাদের কাছে প্রথম, চ্যানেলটা প্রথম দেখছো, কি করবে? ছোট্ট একটা কাজ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করো, বেশি পরিমাণে ভিডিওটাকে শেয়ার করো, যাতে পৃথিবীর প্রতিটা কণায় এই যে পাঁচটা রাশি বললাম, এই পাঁচটা রাশি জাতক জাতিকারা তাদের সম্পর্কে জানুক। লাইক করতে বলি না, ভালো লাগলে, উপকার পেলে, ফলাফল মিললে তখন লাইক করে দেবে, কি আছে, don't worry, চিন্তা করি না। সবাই তোমরা ভালো থাকো, এটাই একমাত্র কামনা। এই কামনা জানিয়ে শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।